আসছে। আর আমার বর তো সবসময় রোমান্টিক মুডেই থাকে। তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠতে উঠতে তাও বেজে গিয়েছে 10টা। তো ছেলে আর দেখো অর্ধেক বিছানা গুছিয়েছি, আর বর দেখো অগোছালো করে দিল।
সব বিছানা আমি গুছাইলাম, একটা কাজ করছো, এই যে সম্পূর্ণ গুছাইলাম আমি।
আর আমার ছেলে কিন্তু বাইরে বসে বসে মুড়ি খাচ্ছে। আর আজকে আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, কি বলবো বলার কোনো ভাষাই নেই।
প্রচুর মানে প্রচুর।
দেখো এই যে আমার বর আমার সাথে বসে আছে, বসে বসে গল্প করছি দুজনে।
লাইক করবে,
লাইক করবে না আমার বরকে, আমাকে কেউ লাইক করবে না,
তাহলে তোমাকে লাইক করবে,
আমাকে সবাই ফলো করবে, লাইক করবে, আর সুন্দর একটা লাভ দিয়ে দিবে, Love like.
লাভ লাইক।
তো দেখো আমার ছেলে এখন কি কি করছে তোমাদের দেখাই। তো দেখো আমার বর কত সুন্দর হচ্ছে দিনে দিনে।
ওই যে বাবা এসে পড়েছে।
আমাদের রাজপুত্র এসে পড়েছে, ওই যে বারান্দায় বসে বসে এতক্ষণ মুড়ি খেলো, এখন চলে এসেছে জল খেতে।
হ্যাঁ, গরম জল খাবা? হ্যাঁ তাই গরম জল করে দিয়ে হবে তোমাকে।
ওই যে জল খাবে, তাই ওর বাবা জল গরম করছে। দেখো
আরে আইসে দেখাও, কিছু কও এগুলো একটা।
দেখো এই যে খুবই ঠান্ডা পড়েছে। দেখো ঢং করছে, একটু পরে অফিস যাবে।
বেশি গরম হবে না। দেখা, মাকে দেখা, মাকে কি করতেছে মা দেখ।
দেখো আমার ছেলে হেলমেট পরেছে, কি অবস্থা, আবার আয়নায় মুখ দেখছে। দেখো দেখো আয়নাতে মুখ দেখছে আমার ছেলে। আবার
অবশ্যই ওর জন্য কিন্তু লাইক করবে।
আমার ছেলের জন্য কিন্তু অবশ্যই লাইক করে দেবে তোমরা।
হ্যাঁ
আর যারা যারা ফেসবুক থেকে দেখছো সবাই একটু ফলো করে দিবে।
দেখো, হ্যাঁ না, জল খাও, জল খাও, জল খাও, সম্পূর্ণ খাও।
দেখো এখন জল খাবে, জল খাচ্ছে আমার ছেলে কিন্তু।
দেখো এক গ্লাস জল সম্পূর্ণ খাই ফেলবে।
আমার ছেলে দেখো কত কিছু বোঝে, বসে বসে জল খাচ্ছে। কারণ আমার ছেলে কিন্তু দাঁড়িয়ে জল খায় না।
মানে
আমি যদি হঠাৎ মঠাতে জল দাঁড়িয়ে খাওয়াই ওকে, ও কিন্তু বলে না মা দাঁড়িয়ে জল খাওয়া যায় না, বসে জল খেতে হয়। দেখো আমার ছেলে কিন্তু সব জল খেয়ে ফেললো, খুবই জল পিপাসা পেয়েছিল।
দেখো সম্পূর্ণ জল, এত বড় গ্লাস সম্পূর্ণ খেয়ে ফেললো।
তো আমার ছেলে কিন্তু সকালে লেবু জল, তারপরে বিট খেয়েছে, এখন বসে বসে মুড়ি খাচ্ছে। আর মুড়ি খেতে খেতে এখন আবার নর্মাল জল খেতে আসছে। আর আমার বর তো সবসময় রোমান্টিক মুডেই থাকে। এই যে দেখো, তো দেখো আমার ভাস্তি কোলে বসে আছে দেখে আমার ছেলে কিন্তু খুবই রাগ করেছে, রাগ করে একা একা বসে আছে। দেখো খুব রাগ হয়েছে। আর এদিকে দেখো টুকটুকি একদম তাকিয়ে আছে ক্যামেরার দিকে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দাদু এ জায়গায় মুড়ি খাচ্ছে। আর আমার ছেলে কিন্তু খুবই রাগ হয়েছে,
দেখো মোজা খুলে ফেলতেছে।
মোজা টোজা সব খুলে ফেলতেছে, রাগ হয়েছে, প্রচুর রাগ হয়েছে।
আর এখন
আর এখন আমি মুড়ি খাবো,
শশা
শসা দিয়ে মুড়ি খাবো, তাই শসাটা ধুয়ে নিলাম।
আসলাম।
দেখো এখন মুড়ি খাবো, রান্না হতে দেরি হবে, তার জন্য মুড়ি মেখে নিয়ে আসলাম আমি আর আমার বর করে খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল।
মাছ নিয়ে গেলাতে ছিলে
যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আমার পেজটাকে সবাই ফলো করে দেবে যারা যারা ফেসবুক থেকে দেখছো।
ডেন ডেনা ডেং ডেং তা ডিং ডি ডিং ডিং না।
টাটা।